আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়াল আমি আপনাদেরকে মজার একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব। এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনার মোবাইল যদি আপনি লক করে রাখেন, আননোন কোনো পার্সন যদি আপনার মোবাইলটা ওপেন করতে চায়, আনলক করতে চায়, সেক্ষেত্রে ওনার ছবি উঠে যাবে এবং আপনি আপনার মোবাইলটাকে ডিসেন্ট ডিসেন্ট স্টাইলে আপনার মোবাইলটাকে আপনি লক করতে পারবেন। প্রত্যেকটা অ্যাপ্লিকেশন আলাদাভাবে আপনি লক করতে পারবেন। ইভেন আপনার অ্যাপ্লিকেশনগুলোকে আপনি এমনভাবে লক করবেন কেউ ওপেন করলে সেটা আনফর্চুনেটলি অফ এরকম দেখাবে, অ্যাপ্লিকেশনটাই ওপেন হবে না। তো চলুন তাহলে আমরা শুরু করি, কথা না বাড়িয়ে। আমাদেরকে প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আমরা প্লে স্টোরে এখানে সার্চ করব SMART smart APPLOCK। আমরা স্মার্ট অ্যাপস লক লিখে সার্চ করব। সার্চ করার পর একদম ফার্স্টে চলে আসবে র্যাঙ্কিংয়ের মধ্যে। দেন এটা আপনারা ইনস্টল দিয়ে দেবেন। আমি অলরেডি ইনস্টল দিয়ে দিচ্ছি। তারপর ইনস্টল করার পর কী কী করতে হবে প্রসেসিংগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট সিম্পলি আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনার এরকম একটা পাসওয়ার্ড দিতে হবে। সাপোজ আমি এখানে এই পাসওয়ার্ডটা দিলাম, এটাকে আবার কনফার্ম করে দিয়ে দেবেন। আপনার এখানে এটা দেওয়ার পর আপনি চাইলে পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিতে পারেন। আপনি যদি মনে করেন না আমি পাসওয়ার্ড দেবো না, আমি প্যাটার্ন দিব, এই যে আপনারা চাইলে এখানে প্যাটার্নে ক্লিক করতে পারেন। প্যাটার্নে ক্লিক করে ইএসএ ক্লিক করবেন। ইএসএ ক্লিক করার পর আপনি যদি মনে করেন যে না আমার এখানে 9টা আছে, আমি 9টা থেকে আরও বাড়াবো, এই যে দেখেন এখানে আমার এখানে অনেকগুলো হয়ে, আপনি চাইলে অনেক বাড়াতে পারবেন ইচ্ছে মতো। এখান থেকে হাইট বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এরপর আপনি এখান থেকে প্যাটার্নটা সিলেক্ট করবেন। সাপোজ আমি এটা দিব, ঠিক আছে, আমি এটা দিচ্ছি, এতটুকু দিব। দেওয়ার পর কন্টিনিউ করব, আবার দিব, তিনবার কন্টিনিউ করার পর আমাদের এখানে প্যাটার্নটা সিলেক্ট হয়ে গেছে। আপনারা চাইলে এখানে পাসওয়ার্ড ক্যারেক্টারও দিতে পারেন, এখানে ABCD সাথে দিতে পারেন। দেন জেস্টার, এটা হচ্ছে আপনি হাতের ইশারায়ও লক করতে পারেন। এমনকি আমরা যখন এভাবে মোবাইলের মধ্যে হাতের ইশারায় লক করি, এটাকে বলা হয় জেস্টার। ওভাবে আপনি চাইলে লক করতে পারেন। দেন এখানে অন্য কোনো সেটিংস নাই। এরপর মেইন জিনিসটা হচ্ছে অবজারভেশন। আমরা যখন আমাদের মোবাইলটাকে অবজারভেশন সিস্টেমটা অন করে রাখবো, তাহলে আমাদের মোবাইলে কেউ যদি আননোন পারসন অন্য কোনো কেউ যদি আমাদের মোবাইলের লকটা খোলার চেষ্টা করে, তাহলে ওনার সাথে সাথে পিকচার উঠে যাবে আমাদের মোবাইলের মধ্যে, আর সেটা এখানে আমরা পাবো। ও হ্যাঁ, আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনার মোবাইলে অবশ্যই ফ্রন্ট ক্যামেরা থাকতে হবে, তাহলে আপনি আপনার পিকচারটা উঠে যাবে। তারপর হচ্ছে আপনার এখানে প্রোফাইল সেট করতে পারবেন, তারপর হোম লকে আলাদা করে স্ক্রিন দিতে পারবেন, এরকম আর কি অনেকগুলো সেটিংস আছে, এগুলো আপনারা দেখেই বুঝতে পারবেন। এরপর অ্যাপস লকে চলে যাব। আমরা একটা অ্যাপ্লিকেশন আমি লক করব, যেমন কি আমি এখান থেকে সাপোজ কোনটা লক করতে পারি, আমি এখান থেকে যে কোনো একটা অ্যাপ্লিকেশন লক করব। এই যে গ্যালারিটা আমি লক করব, না গ্যালারি না, আমি এখান থেকে ক্যালকুলেটরটা লক করব। আমার ক্যালকুলেটরটা কোথায়? এই যে আমি ক্যালকুলেটরটা লক করব, ঠিক আছে। আমি এটাতে প্লাসে ক্লিক করব, তাহলে এটা আমার এখানে চলে আসছে, ঠিক আছে। এরপর আর একটা অ্যাপ্লিকেশন আমি লক করব। আচ্ছা, এরকম যদি আপনি চালু করেন, প্রথমে আপনার এরকম একটা অপশন আসবে, আপনার এটা ইউজার ডাটা থেকে অ্যাক্সেস করে দিতে হবে। আমি সেটাকে অ্যাক্সেস করে দিব। আপনার যদি মাসমালো হয় তাহলে এরকম আসবে, না হলে আসবে না, ডাইরেক্ট অ্যাক্সেস নিয়ে নেবে, ঠিক আছে। তা আমি আরও একটা অ্যাপ্লিকেশন অ্যাড করব।
যেমন কি আমি ফেসবুকটা অ্যাড করবো, ঠিক আছে। ফেসবুকটা অ্যাড করার সাথে সাথে এখানে দুইটা অ্যাড হয়ে গেছে। তো আমি ফেসবুকটা একটু অন্যভাবে করে দিই, এখানে ফেক নামে করে দিব। আমি যদি ফেক করি তাহলে দেখা যাবে কি আমার অ্যাপ্লিকেশনটা কেউ ওপেন করতে চাইলে ওপেন হবে না, আনফর্চুনেটলি স্টপ it এরকম বলে দিবে, অ্যাপ্লিকেশনটা ওপেন হবে না। কেউ যদি আমাদের মোবাইলে লক খোলার পরে এভাবে চেষ্টা করে যে আমি ওনার ফেসবুকটা দেখবো, সেক্ষেত্রে আপনি এটা করে দিলে আনফর্চুনেটলি এই যে ফেসবুক হ্যাজ স্টপ it এরকম একটা মেসেজ আসবে, ফেসবুকটা ওপেন হবে না, ওনারা আর ব্যাকে চলে আসবে। তো আমি এটা ওকে করে দিব। দেন আপনারা স্ক্রিন লক দিতে পারেন, স্ক্রিনের অ্যাপ্লিকেশনগুলো লক করতে পারেন, রোটেশন হলে কোন কোন অ্যাপ্লিকেশনগুলো লক করবেন, প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের আলাদা আলাদা লক দিতে পারবেন। তো আমি যেগুলো লক করলাম সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি কী করবেন। যেমন কি আমি প্রথমে ক্যালকুলেটরটা ওপেন করি। ক্যালকুলেটরটা আমি ওপেন করতে গেলে আমার এখানে লক আসবে, দেখেন অনেকগুলো লক আমি এখান থেকে দিব, আমার ক্যালকুলেটরটা ওপেন হয়ে যাবে। দেন আমি ফেসবুকটা ওপেন করতে চাইবো, ফেসবুক ওপেন হবে না, দেখেন এটা আর ওপেন হবে না, ফেসবুকটা আর ওপেন হবে না। এভাবে চাইলে আপনারা আপনার মোবাইলে ডিসেন্ট স্টাইলে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের জন্য আলাদা আলাদা লক এবং অসাধারণভাবে আপনি প্যাটার্নগুলোকে যে 9টা পয়েন্ট আছে সেগুলোকে বাড়িয়ে নিতে পারবেন। তারপর আপনি স্মার্ট অবজারভেশন দিতে পারবেন আপনার মোবাইলে কেউ যদি আননোন কেউ ট্রাই করে তাহলে ওনার পিকচার উঠে, এরকম আপনি মজার মজার অনেক ফিচার এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে ব্যবহার করতে পারেন। অ্যাপ্লিকেশনটা খুবই ছোটো, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি যা এতটুকুই। আমার টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।